বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামের ইতিহাসে সত্যবাদিতার এক অনন্য দৃষ্টান্ত হল হযরত কা'ব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযানে ঘোষণা দিলেন। এই সফর ছিল অত্যন্ত কঠিন, প্রচণ্ড গরম, দীর্ঘ পথ আর অভাবের সময়। সব সাহাবী প্রস্তুতি নিতে ব্যস্ত হয়ে পড়লেন, কিন্তু কাহাবের মনে আজ না কাল, আজ না কাল প্রস্তুতি নিব। এইভাবে দিন যায়, সময় চলে যায়। শেষ পর্যন্ত কাফেলা মদিনা ছেড়ে চলে গেল। কাব দাঁড়িয়ে রইলেন, হৃদয়ে অনুশোচনা আর চোখে আফসোস। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক অভিযান থেকে বিজয় নিয়ে ফিরে এলেন। যারা অভিযানে যায়নি তারা সবাই বিভিন্ন অজুহাত পেশ করল, কিন্তু কা'ব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সাথে যুদ্ধ করলেন। তিনি ভাবলেন, আমি কি মিথ্যা বলবো নাকি আল্লাহ রাসূলের সামনে সত্য বলবো? অবশেষে অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমার কোনো অজুহাত নেই, আমি অলসতা করেছি, আমি সত্য বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি সত্য বলছে, কিন্তু সত্য বলার পরীক্ষা এখানেই শেষ নয়। আল্লাহর নির্দেশে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পঞ্চাশ দিনের জন্য সামাজিকভাবে বয়কট করা হলো। কেউ কথা বলতো না, কেউ সালাম দিত না। মদিনার জমিন তার জন্য সংকীর্ণ হয়ে গেল। তিনি মসজিদে যেতেন, কিন্তু কেউ তাকাতো না। রাস্তায় হাঁটতেন, কিন্তু সবাই মুখ ফিরিয়ে নিত। তবুও কাবের একদিনের জন্য মিথ্যার আশ্রয় নেননি। তিনি ধৈর্য ধরলেন তিনি ধৈর্য ধরলেন এবং নামাজে কাঁদলেন আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। পঞ্চাশ দিনের মাথায় আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করলেন, যেখানে কা'ব ইবনে মালিকের তওবা কবুল হওয়ার ঘোষণা এলো। এই সুসংবাদ শুনে কাব সেজদায় লুটিয়ে পড়লেন। মদিনা আনন্দে ভরে গেল। এরপর তিনি বলেছিলেন, আল্লাহ আমাকে যে সব নিয়ামত দিয়েছেন তা হলো আমি কখনো মিথ্যা বলিনি। প্রিয় ভাই ও বোনেরা, সত্য বলা সবসময় সহজ নয়, কিন্তু সত্যের পরিমাণ সবসময় শান্তি ও সফলতা। আসুন আমরা সবাই সত্যের পথে অবিচল থাকি। আল্লাহ আমাদের সবাইকে সত্যবাদী বানান। আমিন।